আমরা আলোচনার শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা করছি, যিনি আমাদেরকে গুরুত্বপূর্ণ এই আলোচনায় বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব নবীর প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। তা আমার যে বিষয় আপনারা শুনেছেন, সরাসরি বিষয়ের প্রতি কথা বলবো ইনশাআল্লাহ, কোনো ভূমিকা নয়। আমার বিষয় হলো জানাজার সুন্নাত সমূহ, সুনানুল জানা জানাজা। আর আমার শ্রদ্ধেয় ভাই রবিউল ইসলাম, উনি জানাজার বেদাত সমূহ নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। তারপরে প্রশিক্ষণ কর্মশালা আছে, জানাজার সলাতের প্রশিক্ষণ আছে। তা আমরা সকলে শেষ পর্যন্ত বসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বসার তৌফিক দান করুন এবং আজকের এই কর্মশালা থেকে শিক্ষা লাভ করে জীবনে বাস্তবায়ন করার, সমাজে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তো জানাজার সুন্নাত অনেক আছে, তো অল্প সময়ের মধ্যে আমি যতটুকু পারি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার মধ্যে এক নাম্বার আমি বলবো জানাজাটা কি। জানাজা শব্দের অর্থ হচ্ছে আল মাইয়িত, মৃত ব্যক্তি। এই জিম অক্ষরে জের দিয়ে যদি বলা যায় জিনাজা, এর অর্থ হবে মৃত ব্যক্তির যে খাটলি। আরবরা ওই খাটলিকে জানাজা হিসেবেও বলে থাকেন। অতএব জানাজা শব্দের অর্থ মৃত ব্যক্তি অথবা মৃত ব্যক্তির এই খাটলি। তো মৃত ব্যক্তিকে নিয়ে যে সুন্নাতগুলো আছে, এর মধ্যে মৃত ব্যক্তি যখন মৃত্যুশয্যায় শায়িত হবে, বোঝা যাবে যে সেই এখন মৃত্যুর সাথে মৃত্যুর জন্য সে কষ্ট উপভোগ করছে বা মারা যাবে, এরকম কিছু লক্ষণ দেখা যাচ্ছে, তখন আমাদের কিছু করণীয় থাকে। যেমন মুসলিমের নয়শত ষোলো এবং নয়শত সতেরো নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নয়শো ষোলো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নয়শো সতেরো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন হাদিসটি। তিনারা দুজন বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির পাশে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন দিতে থাকো, অর্থাৎ তাকে শুনিয়ে শুনিয়ে এই কালেমা পড়া, এটি একটি সুন্নাহ। তাহলে আমরা একটি সুন্নাত পাইলাম যে মৃত ব্যক্তির পাশে থেকে কালেমার তালকিন দিতে হবে। কিন্তু এই কথা বলা যাবে না যে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আদেশ করা যাবে না। তালকিন বলা হয় স্মরণ করিয়ে দেওয়া, তার পাশে পাঠ করা। কারণ ওই সময় এমন একটা পর্যায়ে থাকে, যদি কেউ বারবার বলতে থাকে যে পাঠ করো পাঠ করো, তখন ওই অবস্থায় না বলে দিতে পারে যে না আমি পাঠ করব না, কালেমা বলবো না, বা আল্লাহকে আমি মানি না, এই কথা বলে দিতে পারে। এই জন্য আদেশ করা যাবে না, তাকে শুনিয়ে পাঠ করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দিলে সে যেন পাঠ করতে পারে। দুই নাম্বার, আমরা প্রত্যেকেই এই মৃত্যুশয্যায় শায়িত হব এক সময়, ঠিক না? প্রত্যেককেই এই পর্যায়ে যেতেই হবে, কেউ বাঁচতে পারবে না। তা আমরা যখন এই পর্যায়ে যাব, তো মৃত্যুর সময় ভালো ব্যক্তি হোক বা মন্দ ব্যক্তি হোক, সবার কিন্তু কষ্ট হয়, হতে পারে। হাদিসে বিভিন্নভাবে বলা হয়েছে যে মমিন ব্যক্তির রূহটাকে এমনভাবে কবজ করা হবে যে তারা বুঝতে পারবে না। তারপরে বিভিন্ন হাদিসে কষ্টের কথা বলা হয়েছে। তো এইগুলো হচ্ছে গায়েবী ব্যাপার, কাকে আল্লাহ তাআলা কষ্ট দিবেন কাকে দিবেন না। বাহ্যিকভাবে কারো কষ্ট দেখে এই কথা বলা যাবে না যে সেই গুনাহগার, পাপী, জাহান্নামী ইত্যাদি বলা যাবে না। তা আমরাও যখন মৃত্যুর শয্যায় শায়িত হব, ওই সময় কষ্টের কারণে বা যে কোনো বিপদে কষ্টের কারণে মৃত্যু কামনা করা যাবে না। ওই অবস্থায় আমাদেরকে সবর করতে হবে। এই ব্যাপারে সহিহুল বুখারীর পাঁচ হাজার ছয়শত একাত্তর নাম্বার হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতামান্নায়ান্না আহাদুকুমুল মাউতা মিন দুররিন আসাবাহ, যে কোনো বিপদে পতিত হয়ে তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে, মৃত্যু কামনা না করে। ফাইন কানা লা বুদ্দা ফাইলান, এমন অবস্থা হয়ে গেছে যে আর বেঁচে থাকার মতো ধৈর্য হচ্ছে না। যেমন ইমাম বুখারী রহিমাহুল্লাহ শেষ পর্যায়ে এমন একটা অবস্থায় ছিলেন, বেদাতীদের অত্যাচার, নিপীড়ন, তিনি একসময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেছিলেন। সহিহুল বুখারী পাঁচ হাজার ছয়শত একাত্তর নাম্বার হাদিসের এই দোয়া।
যে আল্লাহ তাআলা, আল্লাহ তুমি আমার কল্যাণ চাইলে আমাকে নিয়ে নাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এইরকম অবস্থা হলে তোমরা এভাবে বলবে, ফালিয়াকুল আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি, হে আল্লাহ আমার বেঁচে থাকা যদি কল্যাণকর হয় তাহলে আমাকে জীবিত রাখো, আর যদি আমার এই দুনিয়া থেকে চলে যাওয়াই কল্যাণকর হয় তাহলে আমাকে নিয়ে নাও। তা আপনি আমি মৃত ব্যক্তির জন্য এখানে কি সুন্নাহটা আছে? কোনো মৃত ব্যক্তি যখন মৃত্যুর শয্যায় শায়িত অবস্থায় আপনি বুঝতে পারেন যে সে কষ্ট উপভোগ করছে, সে সময় আপনি তার জন্য এইভাবে দোয়া করবেন, আল্লাহুম্মা আহইহি মা কানাতিল হায়াতু খায়রাল্লাহ, হে আল্লাহ তুমি তাকে জীবিত রাখো যদি তার জীবিত থাকা তার জন্য কল্যাণকর হয়। আর ওয়াতাওয়াফাহু মা কানাতিল ওয়াফাতু খায়রাল্লাহ, তাকে তুমি মৃত্যু দিয়ে দাও যদি তার মৃত্যুটাই কল্যাণকর হয়। তাহলে এখানে মৃত্যুর শয্যায় শায়িত অবস্থায় আমরা দুইটা সুন্নাহ শিখতে পারলাম যে মৃত্যু কামনা করা যাবে না, আর এইরকম ব্যক্তির জন্য এইভাবে দোয়া করতে হবে। যেহেতু আমরা বুঝেই গেছি যে মোটামুটি চোখ উল্টে যাচ্ছে, উপর দিকে তাকাচ্ছে, তখন মোটামুটি বোঝা যায় যে এই ব্যক্তিটা মৃত্যুর শয্যায় শায়িত আছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের করণীয় হলো মৃত্যুর আগে বা পরে আমাদের ভাইরা, বিশেষ করে মা বোনেরা, তারা তাদের সম্পর্কে, মৃত্যু ব্যক্তির সম্পর্কে অনেক কথাই বলে, ভালো মন্দ বিলাপ ইত্যাদি অনেক কথাই বলে। তো এই ব্যাপারে সুন্নাহ কি? উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা হাদারতুমুল মারিদা আবিল মাইয়িতা, তোমাদের কেউ যখন কোনো অসুস্থ ব্যক্তির কাছে উপস্থিত হবে অথবা মৃত ব্যক্তির কাছে উপস্থিত হবে, আমরা মৃত মৃত ব্যক্তিকে দেখতে যাই অথবা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই, আমাদের করণীয় কি? ফাকুলু খায়রা, তখন তাদের নিকটে তাদের ব্যাপারে ভালো যেটা আছে সেটাই বলো। অসুস্থ ব্যক্তির নিকটে গিয়ে যদি আপনি বলেন তুমি এই কাজ না করলে তো তোমার এটা হতো না, আপনি আরো নার্ভাস করে দিচ্ছেন তাকে। এই কাজ না করলে এই হতো না, ওইটা না করলে ওই হতো না, তুমি আগে এই খারাপ কাজগুলো করতে, এই জন্য আল্লাহ শাস্তি দিচ্ছে, এই ধরনের কথা বলা যাবে না। বরং কি বলতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিচ্ছেন, এটা মুসলিমের নয়শো উনিশ নম্বর হাদিস। আজকে এই দার্সের যে হাদিসগুলো নিয়ে আসছি বুখারী এবং মুসলিমের সবগুলোই হাদিস।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার সম্পর্কে ভালো কিছু বলো, মৃত্যু ব্যক্তি হলেও ভালো বলো এবং অসুস্থ ব্যক্তি হলেও কি তার সম্পর্কে ভালো বলো। ফাইনাল মালাইকাতা ইউআমিনুনা আলা মা তাকুল, তার কারণ হলো তোমরা যা বলতেছো তার সামনে এই কথার উপরে ফেরেশতা ফেরেশতাগণ কি করতেছেন? আমিন আমিন বলতেছেন। ফেরেশতাগণ কি বলছেন? আমিন বলতেছেন। ক্বালাত ফালাম্মা মাতা আবু সালামাতা, যখন আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলেন, মানে উম্মে সালামার স্বামী, তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন না, তখন আবু সালামার স্ত্রী ছিলেন। তিনি গিয়ে, পুরা হাদিসের ইবারত বলছি না, তিনি গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমার স্বামী মৃত্যুবরণ করেছেন। তখন তিনি বললেন যে কুলি আল্লাহুম্মা গফিরলি ওয়ালাহ, যে তুমি বলো হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো এবং তাকেও ক্ষমা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিখিয়ে দিলেন এবং আরো বলো ওয়াকিবনি মিনহু উকবা হাসানা, তার মাধ্যমে আমাকে উত্তম প্রতিদান দান করো। আমাদের কেউ দোয়া করতে হবে কেউ মারা গেলে। আরেকটা রিওয়ায়াতে আছে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খুলুফলি খায়রাম মিনহা, এই রিওয়ায়াত আছে, এটা সহিহ মুসলিমের রিওয়ায়াত আর এটা মুসনাদে আহমদের রিওয়ায়াত। তো যে কোনো একটা বলতে পারেন। তো মুসনাদে আহমদের যে রিওয়ায়াত, এখানে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দোয়া শিখাই দিলেন, আমি মনে করলাম যে আমার স্বামী আবু সালামার চেয়ে উত্তম আর কে হতে পারে। আমি যে বলছি হে আল্লাহ এই বিপদে আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও, না প্রতিদান দাও, আর তার চেয়ে উত্তম আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি, এই বিপদে আমাকে প্রতিদান দান করো, অখলুফলি খায়রাম মিনহা, তার চেয়ে উত্তম প্রতিদান। তো এর চেয়ে উত্তম প্রতিদান কি হতে পারে? তো তিনি বলছেন যে ক্বালাত ফাকুলতু ফাআকিবনি ফাআকিবনি আল্লাহু মান হুয়া খায়রুল লি মিনহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ তাআলা তার পরিবর্তে আমাকে যে প্রতিদান দিলেন তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বামী হিসেবে। সুবহানাল্লাহ, চিন্তা করেছেন? তাহলে আরেকটি সুন্নাহ কি পাইলাম আমরা? মৃত ব্যক্তির নিকটে ভালো কথা বলবো এবং তার বিদায়ের জন্য বিলাপ না করে বরং তার জন্য আমরা কি চাইব? আল্লাহ তাআলার কাছে প্রতিদান চাইব। আর প্রতিদান যখন চাবো আল্লাহ তাআলা আরো উত্তম প্রতিদান আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ।
এবার সহিহুল বুখারীর তেরোশত সাতষট্টি নম্বর হাদিস, ছাব্বিশশো বিয়াল্লিশ, মুসলিমের নয়শত উনপঞ্চাশ। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস পাওয়া গেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে মাররু বিজানাজাতিন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন একটি জানাজার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ফাআসনাউ আলাইহা খায়রা, তখন সাহাবায়ে কেরাম তার ব্যাপারে ভালো কথা বলছিলেন, তার ভালো গুণগুলো বর্ণনা করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াজাবাত, এটা আবশ্যক হয়ে গেল। এরপরে আরেকটি জানাজার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন তার ব্যাপারে মন্দ কিছু বলছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াজাবাত, এটা আবশ্যক হয়ে গেল, অবধারিত হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কি আবশ্যক হয়ে গেল, কি অবধারিত হয়ে গেল, ভালো কিছু বললাম তাও আপনি বললেন ওয়াজাবাত, আর একজনের ক্ষেত্রে মন্দ কিছু বললাম আপনি বললেন ওয়াজাবাত, এটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হাযা আসনাইতুম আলাইহি খায়রান ফাওয়াজাবাত লাহুল জান্নাহ, তোমরা যার ব্যাপারে ভালো কিছু বলছিলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল, আর যার ব্যাপারে মন্দ বলছিলে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেল। এই জন্য মৃত ব্যক্তির ক্ষেত্রে মন্দ কিছু বলা ঠিক নয়, ভালো কিছুই বলতে হবে। মৃত্যুর পরে গোসলের পূর্বেই কি সুন্নাত রয়েছে? সহিহুল বুখারী পাঁচ হাজার আটশত চোদ্দ নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা তুফিয়া সুজ্জিয়া বিবুরদিন হিবারা। তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করলেন তখন তাকে লাল ডোরা কাটা একটি চাদর দিয়ে ঢেকে দেওয়া হলো। তাহলে কোনো ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে তখন সুন্নাহ হলো তাকে পরিপূর্ণভাবে ঢেকে দেওয়া, মাথা থেকে পা পর্যন্ত ঢেকে দেওয়া। এটা ছবি থেকে মুক্ত যে কোনো পবিত্র কাপড় হতে পারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢাকা হয়েছিল লাল ডোরা কাটা সাদা চাদর দিয়ে। এরপরে মুসলিমের নয়শো বিশ নম্বর হাদিসে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আবি সালামাতা ওয়াকাদ শাক্কা বাসারা। যে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করলেন, এর আগে হাদিস বললাম না, তো ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন তার কাছে, তিনি দেখলেন যে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপর দিকে চেয়ে আছেন, তাকিয়ে আছেন। তখন তিনি তার চক্ষুটাকে বন্ধ করে দিলেন। এরপরে সুম্মা ক্বালা ইন্নার রূহা ইযা কুবিদা তাবিআল বাসার, যখন তার রূহটাকে কবজ করা হয় তখন তার এই চোখ দুইটি এই রূহটাকে ইত্তেবা করে, ফলো করে। সোজা কথা হলো, রূহ যখন ফেরেশতারা নিয়ে যায় তখন আমাদের চোখ দেখতে থাকে। এই জন্য মৃত ব্যক্তি দেখবেন তারা উপর দিকে চেয়ে থাকে। তাহলে আমাদের এ হাদিস থেকে একটা শিক্ষা হলো যে আমাদের মৃত ব্যক্তিরা উপর দিকে তাকায় কেন? তার রুহের দিকে দেখতে থাকে। এই জন্য আমাদের সুন্নাহ কাজকে এখানে তার চক্ষুটাকে বন্ধ করে দেওয়া, এটা আমাদের শিক্ষা। ফাদাদ্দা আনাসুম মিন আহলিহি, তার পরিবারের আবু সালামার পরিবারের লোকজন একটু বিলাপ করতে লাগলো, কান্নাকাটি করতে শুরু করলো। ফাকালা লা তাদউ আলা আনফুসিকুম ইল্লা বিখাইর, যে তোমরা এইভাবে আজে বাজে কথাবার্তা বলে বিলাপ করো না, বরং তার জন্য ভালো কিছু দোয়া করো, ভালো কথা বলো, ভালো দোয়া করো, এইগুলো বলো না। তার কারণ হলো ফাইনাল মালাইকাতা ইউআমিনুনা আলা মা তাকুলুন, ওই যে আগের হাদিসের মতো যে তোমরা তার ব্যাপারে যা বলতেছো এই ব্যাপারে ফেরেশতারা আমিন আমিন বলতে থাকে। তো বিলাপ করলে বিলাপের ব্যাপারে তো আমিন আমিন হবে, অতএব বিলাপ না করে তার জন্য তোমরা দোয়া করো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া শিখাই দিলেন। আগে যে দোয়াটি পড়েছিলাম এই দোয়াটি আরেকটু ব্যতিক্রম। এরপরে সুন্নাত হলো ইলানুল মাইয়িত, মৃত ব্যক্তির ব্যাপারে ঘোষণা দেওয়া। সে যে মারা গেছে এই ব্যাপারে ঘোষণা দেওয়ার কি হুকুম রয়েছে? তা আমাদের দেশে যেভাবে ঘোষণা দেওয়ার রীতি রয়েছে এটা ঠিক নয়। এখানে হয়তো রবিউল্লাহ ভাই বিষয়গুলো নিয়ে আসবেন ইনশাল্লাহ। এটা ব্যক্তিগতভাবে ঘোষণা দেওয়াই উত্তম। আর কেউ যদি বড় পরিসরে ঘোষণা দিতে চায় তাহলে ব্যক্তিগত খরচে মাইক ভাড়া নিয়ে আলাদাভাবে ঘোষণা দিতে পারে। তাই মসজিদে ঘোষণা দেওয়া শরীয়ত সম্মত নয়। তো দেখেন এই ব্যাপারে আমরা একটা হাদিস শুনি, মুসলিমের নয়শত আটচল্লিশ নম্বর হাদিস। রাবি হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন আন্নাহু মাতা ইবনুন লাহু বিকুদাইদিন আও বিউসফান, যে তার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো এক ছেলে কুদাইদ অথবা উসফান নামক জায়গায় মৃত্যুবরণ করলেন। ফাকালা ইয়া কুরাইব, তিনি তার সঙ্গী কুরাইবকে বললেন যে উনদুর মা ইজতামা আলাহু মিনান নাস, দেখো তো তার জানাজার জন্য কেমন মানুষ উপস্থিত উপস্থিত হয়েছে একটু দেখো।
ফাকালা তাকুলু হুম আরবাউন, তিনি দেখে আসলেন, তখন তিনি আবার জিজ্ঞেস করলেন তারা কি চল্লিশ জন হবে, চল্লিশ জন মতো কি হবে? তখন তিনি বললেন নাম, হ্যাঁ। ক্বালা আখরিজুহু, তাহলে জানাজা নিয়ে চলো, জানাজার জন্য, জানাজা সালাতের জন্য জানাজা নিয়ে চলো। তখন তিনি আরো বললেন ফাইন্নি সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মা মিন রাজুলিন মুসলিমিন ইয়ামুতু ফায়াকুমু আলা জানাজাতিহি আরবাউনা রাজুলান লা ইউশরিকুনা বিল্লাহি শাইয়ান ইল্লা শাফাআহুমুল্লাহু ফীহি। আলহামদুলিল্লাহ বলেন। এখানে আবার একটা ভ্রান্ত মত আছে, এই হাদিস না বুঝার কারণে কিছু ভুল বোঝ আছে, এটা রবিউল্লাহ ভাই বলবেন ইনশাআল্লাহ। তিনি বললেন কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে কারো জানাজায় এমন চল্লিশ জন ব্যক্তি যদি উপস্থিত হয় যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই, কাউকে শরীক করে নাই, আর তারা যদি তার ব্যাপারে সুপারিশ করে, মানে ভালো বলে, তাহলে আল্লাহ তাআলা তাদের সুপারিশ কবুল করবেন। এ ব্যাপারে আরেকটা হাদিস আছে মুসলিমের নয়শত সাতচল্লিশ নাম্বার, ওটা আটচল্লিশ, এটা সাতচল্লিশ। এখানেও বলা হয়েছে, তবে এখানে একশো জনের কথা বলা হয়েছে। আবার সহিহুল বুখারীর তেরোশত আটষট্টি নাম্বার হাদিসে চারজনের কথা বলেছেন। তাই একজন সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ যদি তিনজন হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনজন হলেও সে জান্নাতি। তিনি আবার বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দুইজন হয়, তিনি বললেন দুইজন হলেও জান্নাতি। তারপরে তিনি বললেন আমি আর একজনের কথা জিজ্ঞেস করলাম না, তিনি হয়তো বলবেন যে একজন হলেও জান্নাতে। কি বুঝলেন? তার মানে এখানে ব্যক্তিটা মানে গণনাটা মানে দ্রুত গোনা, এটা হচ্ছে ইমানদার, যিনি মৃত্যুবরণ করেছেন তিনি যদি ইমানদার হন, ইমানের সাথে দুনিয়া থেকে যান, আর যারা জানাজায় উপস্থিত হয়েছেন বা সাক্ষ্য দিচ্ছেন তারা শিরিক মুক্ত যদি হন, এইরকম ব্যক্তির সাক্ষী আল্লাহ তাআলা গ্রহণ করবেন। আর এখানে একটা আমার ওস্তাদ জিরা রয়েছেন, এখানে যে ফেলটা ব্যবহার করা হয়েছে, এখানে সে নিজে থেকেই বলবে, মনে মনে বলবে আল্লাহকে, আল্লাহ খুব ভালো ব্যক্তি ছিল, তাকে উত্তম প্রতিদান দান করো। হ্যাঁ, কিন্তু জানাজাতে বলবে যে আপনারা বলেন তো এই লোকটা কেমন ছিল, এইরকম কোনো হাদিস থেকে প্রমাণিত নয়। এরপর মাউল গোসল, তাকে গোসল দিতে হবে। এই গোসলের সুন্নাহ কি? সহিহুল বুখারী আঠারোশত একান্ন নম্বর হাদিস। কয় মিনিট আছে?
আঠারোশত একান্ন নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আন্না রাজুলান কানা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াকাসাতহু নাকাতুহু ওয়া হুয়া মুহরিম। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিছু লোক ছিল, তার মধ্যে একজন তার উটের পিঠে চড়েছিলেন, তার উট তাকে আছড়ে ফেলে দিল, কোনো কারণে ফেলে দিয়েছে, তখন তার ঘাড় মটকে ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে মৃত্যুবরণ করে। পুরো হাদিসের আরবি বলছি না, মৃত্যুবরণ করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে ইগসিলুহু বিমাইন ওয়া সিদরিন, যে তাকে বড়ই পাতার পানি দ্বারা গোসল দাও। এখানে সুন্নাহ হলো গোসলের পানিতে বড়ই পাতা থাকা ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গোসল দেওয়ার জন্য এই নির্দেশ দিয়েছিলেন। এবং আরো কথা বলেছিলেন যে তার আগের হাদিসে আমরা বলেছিলাম যে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে দেওয়ার কথা। এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তার মাথা তোমরা ঢাকবে না কাফন দেওয়ার সময়। হ্যাঁ, তার কারণ হলো কিয়ামতের দিন সে তালবিয়া অবস্থায় উঠবে, এটা ছিল মুহরিম অবস্থায়, অর্থাৎ এহরাম বাঁধা অবস্থায় ছিল। তো এহরাম বাঁধা অবস্থায় হলে কাফনের কাপড় দিয়ে মুখ না ঢাকা সুন্নত, আর এহরাম ছাড়া এমনি মাইয়েতদের পুরোপুরি ঢেকে দেওয়া সুন্নাত। তাহলে এটা আমরা শিখলাম সহিহুল বুখারীর আঠারোশত একান্ন নম্বর হাদিস থেকে। এরপরে আমাদের দায়িত্ব হলো আদাউদ দাইনুল মাইয়িত, মানে মৃত্যুর যদি কোনোই থাকে, ঋণ থাকে, জানাজার আগে তার ঋণ পরিশোধ করে দেওয়া, এটা আমাদের দায়িত্ব। এ ব্যাপারে হাদিস হলো সহিহুল বুখারীর বাইশশত উননব্বই নম্বর হাদিস। সালামাতু ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন হাদিসটি যে কুন্না জুলুসান ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা উতিয়া বিজানাজাতিন ফাকালু সাল্লি আলাইহা, যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে বসেছিলাম, এমত অবস্থায় একটি জানাজা নিয়ে আসা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি জানাজা পড়াই দেন। তো তিনি বললেন যে তার কি কোনো ঋণ আছে? বলল না। তিনি জানাজা পড়াই দিলেন। এই হাদিসেই আরেকজনকে নিয়ে আসা হলো, তখন তিনি বললেন এর কি কোনো ঋণ আছে? বলে হ্যাঁ আছে। সে কি কিছু রেখে গেছে? বলো তিন দিনার। কয় দিনার? তিন দিনার রেখে গেছে। তো তিনি বললেন ঠিক আছে নিয়ে আসো, তারও জানাজা পড়াই দিলেন। মানে তিন দিনার দিয়ে তার ওই ঋণটা পরিশোধ হয়ে যাবে। আরেকজনকে নিয়ে আসা হলো, তিনি বললেন, এর কি কোনো ঋণ আছে? বলে হ্যাঁ, তিন দিনার ঋণ আছে। তখন তিনি বললেন, এ কি কিছু রেখে গেছে? বললেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হে আমার সঙ্গীরা, তোমরা এই ব্যক্তির জানাজা পড়িয়ে দাও, ঋণ যার আছে তার জানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াতেন না। সহিহ বুখারী কত বাইশশত উননব্বই নাম্বার হাদিসে। তখন সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তার ঋণের দায়িত্ব নিলাম, আপনি জানাজা পড়াই দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়িয়ে দিলেন। তাহলে বোঝা গেল ঋণ রেখে জানাজা পড়া এটা সুন্নাত নয়, বরং ঋণ পরিশোধ করে দেওয়া। কিন্তু এই ব্যাপারটা আমরা গুরুত্ব দেই না। দেখ, আমার নির্ধারিত সময় শেষ হয়ে গেছে। আসলে সুন্নাত অনেক আছে, আগেই তো বললাম। এরপরে আমরা কিভাবে জানাজা দেবো, জানাজা সলাত, জানাজা সলাত, এই সলাতটি আসলে সলাত না দোয়া, এ ব্যাপারে ইখতিলাফ আছে। তবে কোরআনের আয়াত দ্বারা স্পষ্ট বোঝা যায় যে লা তাকুম ওয়ালা তুসাল্লি আলাইহি, এরকম আয়াত আছে না, ওয়ালা তুসাল্লি আলাইহি, হ্যাঁ, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান। তো সালাত কথাটা বলেছেন, আর পরে ওয়ালা তাকুম আলা কবরিহি বলা হয়েছে। তো দোয়ার ক্ষেত্রে আলাদা দাঁড়ানো কথাটা ব্যবহার করেছেন আল্লাহ তাআলা, আর জানাজার ক্ষেত্রে সালাত ব্যবহার করেছেন। এই জন্য সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে সালাত। আর সালাতের অনেক কিছু এর মধ্যে আছে, যেমন কাতার আছে, ইমাম আছে, কেবলামুখী হওয়া আছে, পবিত্রতা অর্জন আছে, হ্যাঁ, নিয়ত আছে মনে মনে, সূরা ফাতিহা রোকন আছে, তাকবীর আছে, তাহরিমা, তারপরে তাসলিমা আছে। এই দিকগুলো দেখে বোঝা যায় যে জানাজার সালাত হচ্ছে সালাত, একেবারে দোয়া নয়, তবে শাব্দিক অর্থে এটা দোয়াও হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জানাজার সুন্নাহগুলি জেনে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই মৃত্যু আসার আগেই কবরের প্রস্তুতি, আখিরাতের প্রস্তুতি, জাহান্নাম থেকে মুক্তির প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমি আবারও কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমার উস্তাদজিকে। আল্লাহ তাআলা তাকে হায়াতে কুল তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া দান করুন। তারপরে আমার আশেপাশে যে ভাইদেরকে দেখছেন, রবিউল্লাহ ভাই, ইউসুফ ভাই, আল্লাহ তাআলা বিশ্বব্যাপী তাদের খেদমতকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।